চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা তোমার নাম কি?
আমার নাম রশিদ মন্ডল।
রশিদ মন্ডল।
হ্যাঁ, লালপুর।
বাড়ি কোথায়?
খাওয়ার কষ্ট, কিছু পাইনি তো না।
ঈশ্বরদী রেলগেট থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি জনি মৃধা, আর আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো এক বৃদ্ধ চাচার করুণ কাহিনী। বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি লালপুর বাজারেই, তাহলে
না, সালামপুর, সালামপুর বাজারে।
সালামপুর বাজারে। তোমার হাতে কয় টাকা আছে?
4 টাকা আছে।
60 টাকা। এই সকালবেলা থেকে 4 টাকায় লিছো, কেউ দেয়নি আর?
4 টাকা আর দেয়নি।
তো তুমি লালপুর থেকে কিভাবে আসলে ঈশ্বরদী?
ওই ভ্যানে উঠে আছি,
ভ্যানে উঠে। তোমার পায়ে কি হয়েছে চাচা?
5টা লোক কাজে ফেলেছি, মধ্যে পাটালির মধ্যে ফাটা আছে, এতখানি ফাঁকা,
5টা লোক। হ্যাঁ
এতখানি লম্বা, মুখ বেঁকা, এই যে এই হাত চলে না, মুখ ওঠে না, তারপরে বাম টানা বাইকে লড়ানো পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে 7 দিন আমার কাছে 10 টাকা চাল দেওয়া যায়, খাই, ওষুধ খাই, প্রতি সপ্তাহে 80 টাকা ওষুধ খাচ্ছি।
তা তোমার শরীরের এখন রোগ আছে? ডাক্তার দেখাও।
দেখাচ্ছি এখনো ডাক্তার ওষুধ খাচ্ছি।
তোমার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে 3 দিন আমার কেউ দেখে না। আমি দুটি মেয়ে বিয়া দিয়েছি, এক বেটাই শ্বশুর বাড়িতে আছে, দেখে না।
হ্যাঁ, তোমাকে দেখে না? বন্ধুরা, আসলে আমার এই ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিসই তোমাদের সকলকে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, বাংলাদেশের আমি যেগুলা মানে ঈশ্বরদীতে যে সকল মানুষের সাথে কথা বলি তাদেরই মানে ছেলেরা আছে কিন্তু দেখে না। দেখেন এই বৃদ্ধা বয়সে, তোমার বয়স কত? 80 বছর?
ওই 100 বছর।
100 বছরের এই বৃদ্ধ চাচা, ওনার পায়ের 5টা আঙ্গুল নাই। দেখো বন্ধুরা, ওনার পায়ের 5টা আঙ্গুল কিন্তু নাই। উনি সকালবেলার থেকে কয় টাকা পাইছো?
4 টাকা।
4 টাকা, 4টা কয়েন পাইছে। সে বৃদ্ধ মানুষ, 100 বছর বয়স, তার উচিত এখন বাসায় রেস্ট করবে, নাতিপুতিদের সাথে খেলাধুলা করবে, কিন্তু সে দেখুন কি কষ্ট করে এখনো ভিক্ষা করছে। এবং এইটা আমাদের নিতে হবে, আমাদের সমাজকে এই দায়ভার নিতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে মানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এরকম ধরনের যারা মানুষ আছে সমাজের ছিন্নমূল, যারা নিপীড়িত বা যারা কিছু করতে পারে না। রশিদ চাচা, এই রশিদ চাচার সাথে আজকে সকালে আমার এই রেল গেটে দেখা হয়েছে। আমি তাকে কিছু টাকা দান করলাম, টাকা দান করলাম। আর তোমরা যারা এই রশিদ চাচাকে দেখবে সামনে, হয়তো কিছু দান করো, কারণ ওনার পাঁচটা আঙ্গুল নাই, পায়ের পাঁচটা আঙ্গুল নাই এবং হাতে পায়ে মুখে প্যারালাইজড আছে। তো রশিদ কাকার বাড়ি লালপুর, সে ঈশ্বরদীতে আসে, ঈশ্বরদীতে ভিক্ষা করে আনাচে কানাচে। এর যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়। আপনারা যারা এই রশিদ কাকার সাথে যোগাযোগ করে এই রশিদ কাকাকে যারা সহযোগিতা করতে চান, তাদের জন্য জানাচ্ছি যে মোবাইল নাম্বারটি, রশিদ কাকার মোবাইল নাম্বারটি হচ্ছে 01339980166। এই নাম্বারটাতে যোগাযোগ করলে রশিদ কাকার সাথে যোগাযোগ করতে পারবেন এবং যার যেখান থেকে যে যতটুকু পারেন তার সাথে যোগাযোগ করে সহযোগিতা করার চেষ্টা করবেন। এই নাম্বারে সরাসরি কল করে কাকার সাথে কথা বলতে পারবেন। তো।